সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আজ আর্ট করতে আসলাম ছয়ঘরিয়া মাদ্রাসায়। দেখেন আমি কিভাবে আর্ট করছি। আল্লাহ সর্বশক্তিমান, শেখার জন্য এসো, সেবার জন্য বেরিয়ে যাও। পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন তোমাকে। আগে সালাম দিন। নামাজ অশ্লীল কাজ হইতে মানুষকে বিরত রাখে, এগুলো কথা। এই দেখেন, নামাজ মানুষকে অশ্লীল কাজ হইতে বিরত রাখে, এটা আমি আর্ট করেছি। জানি না কেমন হয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখানে এ পাশে এগুলো আর্ট করেছি যেটুকু, আর এই পাশে ডান পাশে আমি আর্ট করেছি কাবা শরীফের চিত্র। ডান পাশে আমি আর্ট করেছি কাবা শরীফের চিত্র। ইসলামী শিক্ষার উদ্দেশ্য হলো ভালো মানুষ হওয়া। সত্যি ঘটনা, আপনি যদি পরকালে ভালো থাকতে চান তাহলে আপনার সন্তানকে অবশ্যই মাদ্রাসায় ভর্তি করে দিবেন, এটা আমার অনুরোধ। কাবা শরীফের চিত্র, এখানে লেখা আছে আরবি দিয়ে হজ মোবারুর, দেখতে পাচ্ছেন আপনারা। এই পাশে একটা প্রকৃতির সিনারি দেওয়া আছে, বড়দের সম্মান করুন। এই যে, তো আপনাদের যদি এমন আর্ট লাগে তাহলে অবশ্যই আমাকে ফোন করবেন। আমি মাহিয়া।